দুবাইয়ের বিষয় এখন বন্ধ করে দিস.
আমাদেরকে তো কেউ এখন শোধেও না।
তাহলে আমি আমার স্বামীকে নিয়ে দুবাই চলে যেতাম।
ভাই ফাফর পিডি কোনো লাভ নাই, চলেন।
জান কি করতেছো তুমি?
এই বাবের লাই খেয়াল আছে,
আরে আমি আকিজ বিড়ি খাইতে টাকা পাই না।
শুধু 400-500 টাকা হইলে হইব।
মাহিম ভাই, এখন তো আমাদেরকে কেউ খায়ও না।
আমাদেরকে তো কেউ এখন শোধেও না।
আরে বাইরে কইলাম মেয়ে নিয়ে ভিডিও করতে।
ভাই দেখি এখন কিছু বলেও না।
ভাই আমি তো টিকটকার, আমি কিছু বলি?
চুপ।
ভাই একটা কথা হইলো কি, চিল্লাইলে টিকটকের মতো জায়গায় ভাইরাল হওয়া যায় না, আর ভাইরাল না হইলে টিকটকে কেউ সমালোচনাও করবে না।
তাহলে আমি কি করতে পারি?
তাই হলে বিয়ে করেন।
বিয়ে করা যাবে না, কারণ বিয়ে করে যে ল্যাংটা বয়সে মরে সে।
ঠিক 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 ঠিক।
বাহ ভাই বাহ, সে একটা কবিতা বললেন।
হুক্কার পো, আমি তোর কবিতা বলি।
আমার একটা কল আসছে তো, আমি তাহলে যাই গে।
ওকে ওকে ভাই।
তাহলে যা।
তাইলে ভাই একটা মেয়েরে ভাড়া করেন।
তাহলে তো ভালোই হয়, একটা সুযোগে হাতও ধরতে পারবো।
হাত না, মন চাইলে জড়াইয়ে ধরতে পারবেন।
তাহলে তো আরো ভালো। চল কাজ শুরু করি।
চলেন।
তাহলে মেয়ে পাবো কই?
আরে ভাই, ভাই কি কয়, মেয়ের কোনো অভাব নাই, শুধু 400-500 টাকা হইলে হইব।
আরে আমি আকিজ বিড়ি খাইতে টাকা পাই না।
ভাই, আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় বল?
তাইলে চলেন রাজার কাজ শুরু করি।
ভাই আগেও তো করতেন।
এই, সব জায়গায় মিশা কথা বলা উচিত না। হাসা কথার বাত নাই, মিশা কথার বাতের অভাব নাই।
ভাই ফাফর পিডি কোনো লাভ নাই, চলেন।
চল।
ভাই আপনি যে একবার মাইর খেয়েছেন এই বাবের লাই খেয়াল আছে?
মায়ের খাইছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মন চিনলু নাই, ধন নাই বলি মোর যে উঠি গল ধন।
কি রে হোকার পর তোর কাজ করতাম কইছি, তোরা এটা নিয়ে কাজ করস? হ্যাঁ, মার মার একবারে, দর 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 দর, ওই খাড়া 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 জলদি, কাজের মাঝে এগিন করস তোরা কেন?
কি ভাই? ভাই আপনার যে ওদিনকে কেলাইছে ওটার কথা নিয়ে পাবেন।
আরে না না, ওই আর কি টাকার হিসাব করতেছি।
এই তুই বুঝবি না, তুই বুঝবি না।
ও আচ্ছা আচ্ছা, থাক সমস্যা নাই, আইয়েন।
ভাই ভাই খাড়ান খাড়ান, আপনি এগুলো রাখেন মিয়া, নত আবার কেলাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমি থুই আইতেছি।
যান যান যান। কি রে এক নাম্বার দেখছো তো, এত বলে আমগো লিডার, এতের মাথাত কোনো বুদ্ধি নাই।
আরে এতারে লিডার বানাইছে কি?
কারে লই চলস? খাড়া ওই তো আইস আইস আইন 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 শুনছি নাকি আল্লাহ জানে।
এই ভাই ভাই
এই এই কাজ করো, সুন্দরভাবে কাজ করো। আবার কোন দিকে তাকায় রয়েছে?
চলেন চলেন, আমরা কন্ডাক্টরের সাথে দেখা করি।
ইরি, একবার তো কেলানি খেয়েছি, কথাবার্তা সাবধানে কইস ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ও তোমরা আবার আসছো?